আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন গত বারোই আগস্ট দুই হাজার পঁচিশ, এটা কিন্তু মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের একটা প্রতিষ্ঠান, অফিস সহায়ক পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। তার পরীক্ষা আগামী উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটায় হতে যাচ্ছে। তাই এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল বিশটি, আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করেছিলেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তারা কিভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, আহ পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, পরীক্ষার সময় কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে, সেই সকল বিস্তারিত বিষয় আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এবং আরেকটা বিষয়, পরীক্ষা যেহেতু ঢাকাতে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, কি কি ডকুমেন্ট কাগজপত্র, তারপর পরীক্ষার কত মার্কের হবে, বিস্তারিত সকল বিষয় জানতে কিন্তু ভিডিওটা এ টু জেড আপনাদের অবশ্যই দেখতে হবে। এটা হলো আপনারা সকলে অবগত আছেন যে বিশতম গ্রেডের একটা চাকরি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন অফিস সহায়ক, এটা কিন্তু স্থায়ী চাকরি, আবার বলতেছি স্থায়ী চাকরি। এখানে বিশতম গ্রেড বিশ জন লোক নেবে, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেচিক। আগামী উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে পরীক্ষা শুরু হবে। পরীক্ষাটা হবে লিখিত, অলরেডি এডমিট কার্ড আপনারা ডাউনলোড করেছেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক পরীক্ষার জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, আবারও বলতেছি আপনাদের যদি কারো সাজেশনটা প্রয়োজন হয়ে থাকে তাহলে আমার এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ করবেন, যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে কিন্তু পড়তে পারবেন। অনেকে জিজ্ঞেস করছিলেন এটা কি অরিজিনাল সরকারি চাকরি কিনা, অনেকেই কমেন্ট করছেন জি ভাই এটা সরকারি চাকরি, অনেকে আমাকে জিজ্ঞেস করছেন। এখন প্রিপারেশন ভাই নিতে হবে, ঢাকাতে পরীক্ষা আপ ডাউন একটা খরচ আছে, যদি আপনার সেভাবে প্রিপারেশন না থাকে কোনোভাবেই কিন্তু পাশ করতে পারবেন না। আবার বলতেছি প্রিপারেশন যদি ভালো না থাকে কোনোভাবে পাশ করতে আপনি পারবেন না। এখন পরীক্ষার তারা এডমিট কার্ডে কি লিখছে তাদের দিক নির্দেশনাগুলো আমরা একটু পড়ি। তারা প্রথমে লিখছে যে প্রার্থীদের অবশ্যই এক নম্বরে যে কলমে প্রার্থীদের অবশ্যই যে রঙিন কালারের এডমিট কার্ড নিয়ে যেতে হবে, সাদা কালো চলবে না। দুই নাম্বার লিখছে প্রার্থীদের বই বা মোবাইল ডিজিটাল ফোন কিছু নেওয়া যাবে না। তিন নম্বরে তারা লিখছে পরীক্ষার্থী শুধুমাত্র একটা কলম নিয়ে যেতে হবে এবং পরীক্ষায় পেন্সিল ব্যবহার করা চলবে না। চার নম্বরে তারা লিখছে পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার কেন্দ্রে পৌঁছাতে পৌঁছানো হবে, মানে পৌঁছাতে হবে এবং পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো ক্যান্ডিডেট পরীক্ষার হলে পৌঁছাতে পারবে না। তারপর তারা আরো লিখছে পাঁচ নম্বরে এই প্রবেশপত্র ছবির সাথে আপনার ছবি মিলাতে মিলাবে। ছয় নম্বর লিখছে প্রার্থীদের আবেদনপত্র উপস্থিত এবং উত্তরপত্র যে ব্যবহার স্বাক্ষর মিল মিলাবে। সাত নম্বর রাখছে যে পরীক্ষা দেওয়ার সময় কোনো ধরনের কোনো টিডি বিল প্রদান করবে না, মানে আপনারা যাবেন আসবে আসবেন নিজ খরচে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আট নাম্বার রাখছে এই ডকুমেন্ট, মানে এই এডমিট কার্ড লিখিত পরীক্ষা, এই এডমিট কার্ড, এই ডকুমেন্ট পেপার লিখিত পরীক্ষা, ভাইবা ভাইবা এবং অন্যান্য সকল কাজেই কিন্তু বিবেচিত হবে। নয় নম্বর লাগছে পরীক্ষার্থী পরীক্ষার হলে যদি প্রয়োজনে যে কোনো ধরনের মুখোশ বা অন্যান্য আবরণ যদি খুলতে থাকে তাহলে খুলে ফেলতে হবে। তারপর লিখছে দশ নম্বরে কোনো ধরনের অসৎ আচরণ করা যাবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আশা করি তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।